কি হচ্ছে? কি হচ্ছে?
কাজ করো,
কাজ করছে? কি কাজ হচ্ছিল?
পাহাড়।
পাহাড় হচ্ছিল। এই যে দেখুন, বালির পাহাড় করেছে ছোট কোদালটি করে।
এটা আমার কথা না,
কার কোদাল?
আমার দাদু দিয়েছে, গরব দাদু।
আচ্ছা, আর হচ্ছে তুমি একটু বন্ধুদেরকে কিছু বলবে, বলে দাও বন্ধুদেরকে।
কিছুই তো বলা নাই।
কিছুই বলার নাই?
না।
কেন, রাগ করেছো নাকি বন্ধুদের উপরে?
না না তো।
একটু হাই গাইস করে দাও।
হাই গাইস, কেমন আছো? সকালকে লাইক কর দিয়া, সাবস্ক্রাইব কর দিয়া, বাই।
বাস এইটুকুই। এই যে আমাদের কালী ঠাকুরের মন্দির।
দেখো না ওই কোনটার দিকে। এই যে দাদুর ওষুধ মন্দির। এই দেখো, দেখো, দেখো।
কোথায় ঢুকছিস? সিঁড়ির তলায়। এই যে ঠাকুর মন্দির, আমাদের কালী ঠাকুরের মন্দির।
আর
সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের প্রচুর মহিমা। প্রত্যেক শনিবার মঙ্গলবার
গেটটা কেন খোলা আছে? বন্ধ কর দিই।
শনিবার মঙ্গলবার
বুধবার, রোববার।
ভর হয়। আর এই যে আমাদের যে দুষ্টু ছেলেটি আছে, সারাদিন তো শুধু দুষ্টুমি করা ছাড়া আর কাজ নেই।
এখন হোলি আসছে, সামনে হোলি আসছে।
ওই হোলিতে ওকে পিচকানি কিনে দিতে হবে। কখন পিচকানিটি কিনে দিতে হবে বলো?
আজকে বিকালে কিনবো।
কটি?
এখনই কিনবো তো, এখনই। একটুখানি রাত হোক, তারপর যাবো।
আচ্ছা, তাহলে বলো যে সবাই তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করে দাও।
সবাই তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লিখে জানাও তোমাদের নাম কি।
হুম, আচ্ছা
বাই।
ঠিক আছে। কেন, তুমি এখন কি কাজে খুব ব্যস্ত নাকি? কি করবে তুমি?
কি করবো?
হ্যাঁ, সারাদিন শুধু তো দুষ্টুমি করা, আবার কালকে হোলি বলছে আমাকে পিচকানি কিনে দিতে হবে। কি কি রং চাই?
ও, এদিকে দেখে যাও, ওরা কি করছে দেখো, ওই যে।
কি? কোথায় কি করছে? ওরা কেউ কিছু করেনি। তুমি বলো আগে কটা পিচকানি কিনতে হবে বলো আগে।
শুধু একটা, তোমার একটা, আমার একটা, আর মায়ের একটা, তিনটে।
হ্যাঁ, তিনটে। আচ্ছা, পিচকানি কিনে দেবো। তাহলে বন্ধুদের সাথে একটু কথা বলে নাও আগে,
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? সকলকে লাইক করে দিও।
বলে একটু কমেন্ট করে দাও।
দিয়ে আর কমেন্টে লিখে দিয়ে তোমাদের নাম কি?
আচ্ছা আচ্ছা, কমেন্টে লিখে দিবে নাম কি? কি নাম?
তিশানজিৎ দাস।
তোমার নাম তিশানজিৎ দাস।
হ্যাঁ।
কিসে পড়াশোনা করো, কোন স্কুলে?
শিশু ওয়ান।
হ্যাঁ,
শিশু ওয়ান। তার নাম বলবো?
হুম।
বাবুলাই বিদ্যালয়।
বাবুলাল বিদ্যালয়।
হ্যাঁ, বাবুলাল বিদ্যালয়।
আচ্ছা, তোমার মা ডাকছে তোমাকে, ফুচকা এনেছে, ফুচকাটি আনার জন্য ডাকছে, যাও। ফুচকা খাবি তো? কটি ফুচকা খাবি?
মনে হচ্ছে মুসিবতে পড়ে গেছে।
মুসিবতে পড়ে গেছে? হ্যাঁ,
বউটাকে সহায়তা।
ও গরুটা, গরুটা কি তোর মায়ের পথ আটকে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এটা বিড়াল ঢুকেছিল, বিড়ালটা চলে গেল, চলে গেল, চলে গেল। আচ্ছা যা, তোর মাকে এখন আটকে ফেলেছে ফুচকাতে, ফুচকা আনতে গেছে, গরুতে আটকে দিয়েছে।
আসো, আসো।
যা যা যা, আটে তাহলে। হ্যাঁ, গরুর জন্য ফুচকা খাওয়া বন্ধ হয়ে গেছে। এই যা, তুই সরে সরে সরে, যা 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 যা, এক্ষুনি ফুচকাগুলো সব খেয়ে নেবে, যা।
তাড়াতাড়ি পালাও গো, পালাও।
তাড়াতাড়ি পালাও, যা। সসটা পড়ে গেল, এই তো পড়ে গেছে, সো স্যাড, কিছু করার নাই।
কই? তো কি হয়েছে? আমি টক জল দিয়ে খাবো।
হ্যাঁ।
টক জল দিয়ে ফুচকা খাবে।
তাই।
হুম।
ইয়েস, হাতটা ধুই তাড়াতাড়ি।
আচ্ছা, সবাইকে কমেন্ট করতে বলো।
কমেন্ট করলা।
কমেন্টটা হচ্ছে না কেন, আমি কিছু বুঝতে পারিনি তো, কমেন্ট হয়নি কেন?
ডাকছি এখানে।
হুম।
দেখেই দিবে, জল চলেছে।
হ্যাঁ, কতটা দেখি।
বা, অনেকগুলো ফুচকা আনা হয়েছে, কে কে খাবে বলো?
টক জল দিয়ে খাবো।
খাবে।
হুম, টক জল।
টক জল দিয়ে।
ও বাবা, আই দেখো কেমন ফুচকা খেতে বসেছে। বলে দে, বল আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিবে।
আর লাইক করে দিবে। ঠিক আছে। বাবা, ফুচকা কেমন খাচ্ছে দেখো। এ বেশি টক জল খাসনি, টক জল বেশি
টক জল ডুবাবি নি বেশি।
বেশি খাওয়া ভালো নয়।
আচ্ছা, কমেন্টটা বোঝা যাচ্ছে না, কমেন্টটা এসছে না আসেনি কিছু বোঝা যায়নি। Guard your privacy and abide to our community guidelines.
No comment. আসনটা বস, আসনটা বস।
ফুচকা খাওয়ার মাস্টার এখন ফুচকা খাচ্ছে, দেখলেন কেমন মাস্টার। বাবা উল্টে পড়ে যাচ্ছে। এই যে ফুচকা আনতে গিয়ে গরুতে গরুতে গুঁতিয়ে দিয়েছিল, গরুতে পথ আটকে দিয়েছে, তাকে তো একটা দিতে পারতে নাকি?
হুম, হাঁপিয়ে গেছি। হুম,
আমাকে একটা দে, আমাকে একটা দিবি নি?
শোনো,
তোমারটা বানাচ্ছি,
দাও
বানানো চলছে।
চলছে এখন তোমারটা।
দাও, একটা খেয়ে নি।
হুম,
যে
আমি একটু আমের জল একটু করবো।
যা লঙ্কা দিয়েছে না।
দুজন মিলে। না, ভালো হয়েছে খেতে। ঠিক আছে, এখন বাই, আবার পরে আসছি।
আমি টক ডালই পছন্দ করি।